আমরা এখন সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দিকে যাচ্ছি। এইরকম বড় একটা আলু পরোটা আর সঙ্গে আছে। এখন সময় তিনটে সাতাশ। এই দেখুন, এইসব এখানে ল্যান্ডফল হয়েছে। তো এই মুহূর্তে সীতাপুর এসে পৌঁছেছি। এখন বাজে ভোর তিনটে সাত। শুধু জ্যামটা দেখুন। যখন গৌরীকুণ্ড যাবেন তখন এইরকম ভাবে যেতে হবে, বুঝতে পারছেন? Good morning from Devbhumi. আজকের আমাদের kedarnath যাত্রার দ্বিতীয় দিন, আমরা বেরিয়ে পড়েছি। এই আমাদের গাড়ি চলে এসেছে। তো আজকের আমরা এই গাড়িতে করেই যাব এখান থেকে সোনপ্রয়াগ। তো চলুন, এখন বার হয়ে গিয়েছি। রাস্তা যেতে যেতে সমস্ত কিছু ইনফরমেশান থাকবে এই ভিডিওর মধ্যে। সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আমরা হরিদ্বার থেকে kedarnath এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। গাড়িতে আছি এখন। তো যেতে কতক্ষণ সময় লাগছে সেটা তো আপনারা দেখতেই পাবেন, সব তথ্য থাকবে এবং রাস্তায় যা যা ইনফরমেশান দেওয়ার দরকার ভিডিওর মধ্যে সম্পূর্ণ ইনফরমেশান থাকবে। আর আরেকটা জিনিস, আপনারা আগামী দিনে যখন kedarnath আসবেন অবশ্যই রেজিস্ট্রেশন আগে থেকে করে আসবেন। ডেটটা আপনারা স্লট বুক করে তবেই কিন্তু এখানে আসবেন। যে এখানে এসে রেজিস্ট্রেশন করবেন সেই চিন্তা ভাবনা নেবেন না, অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয় সেটাও আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আর তার সাথে সমস্ত ইনফরমেশানও আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের জন্যই নতুনভাবে নতুন জায়গায় যাচ্ছি, যাতে ভালোভাবে খুব সহজ সরলভাবে ইনফরমেশানটা আপনাদের কাছে তুলে ধরতে পারি। সকাল থেকেই রাস্তায় জ্যাম লেগে গিয়েছে। এখনও আমরা হরিদ্বার থেকে বার হতে পারিনি, হরিদ্বার মধ্যেই রয়েছি। অনেকটা লম্বা জ্যাম, এখন প্রচণ্ড রাশ চলছে। আর আরেকটা ইনফরমেশান দিই, kedarnath এর বুকিং এখন বন্ধ রয়েছে, কারণ আপনি চাইলেই যে দিনের দিন বুকিং করে এখান থেকে যাবেন সেটা সম্ভব নয়। তাই আগে তাই আগে থেকে বুকিং করে নেবেন। এই মুহূর্তে আমরা হরিদ্বার থেকে প্রায় ষাট কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছি বিয়াসিতে। এটা আমাদের প্রথম হল্ট kedarnath যাত্রার পথে। তো এখন যে আমরা এখানে দাঁড়িয়েছি এই জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে প্রচুর খাবারের দোকান আছে, আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন এখান থেকে। আগামী দিনে যখন এখানে আসবেন। আগামী দিনে যখন আপনারা kedarnath যাবেন তো আপনাদের প্রথম হল্ট বিয়াসিতেই রাখবেন, কারণ এখান থেকেই সবাই ব্রেকফাস্ট করে তারপর গৌরীকুণ্ডের জন্য রওনা দেয়। আর জায়গাটাও খুব সুন্দর, একবার লোকেশানটা আপনাদের দেখিয়ে দিই, ভালো করে দেখে নিন। এই দেখুন লোকেশানটা, কত সুন্দর লোকেশান। এখানে আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি সানশাইন রেস্টুরেন্ট। এই সানশাইন রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা ছ দিনের জন্য এই গাড়িটা বুক করে নিয়েছি। এই গাড়িটাতে করেই আমরা কেদার বদ্রীর ছ দিনের ট্রিপ করব। তো সম্পূর্ণ তথ্য থাকবে পার্ট ওয়াইজ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দেবেন। এখন আমরা যাব ভিতরে, একটু ব্রেকফাস্ট করে নেবো, চলুন। আর খাবারের দাম কি আছে একটু মেনু চার্টটাও দেখিয়ে দেবো আপনাদের। আর আমাদের ছ দিনের এই ট্যুরটা করাচ্ছে এই ভাই, খুব ভালো। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আমরা নিয়ে নিয়েছি এই প্লেট। প্লেটে আছে এইরকম বড় একটা আলু পরোটা, আর সঙ্গে আছে আলুর সবজি, এখানে একটা ঘুগনি আছে, চাটনি আছে। আর এই প্লেটটা পড়েছে পঞ্চাশ টাকা। যথেষ্ট বড় একটা পরোটা আছে, এত বড় পরোটা, মোটা আলু পরোটা। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। আচ্ছা, এনাদের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। এই খাবারের প্রাইস চার্ট দেওয়া আছে। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম kedarnath এর উদ্দেশ্যে। চলুন এখন যাওয়া যাক। হুম, মোটামুটি এখানে আপনারা আশি থেকে একশো টাকার মধ্যে ভালো ব্রেকফাস্ট করতে পারবেন এবং ভালো ভারী খাবার অনেকক্ষণ পেটে থাকবে। চলুন যাওয়া যাক। হর হর মহাদেব। এই জায়গাগুলো খুবই ডেঞ্জারাস জায়গা, প্রায় সময় ল্যান্ডফল হয়, এরকম উপর থেকে পাথর পড়ে, এইসব পড়ে রয়েছে বড় বড় পাথর। ভেরি ডেঞ্জারাস জায়গা এগুলো।
এই দেখুন সামনে কত বড় বড় পাথর উপর থেকে এসে পড়েছে, রীতিমতো ভয়ও লাগছে আমাদের। উপর থেকে এরকম বড় বড় পাথর যখন তখন গড়িয়ে আসে। কি অবস্থা দেখুন, এই সব ল্যান্ডফল হয়েছে, সব বড় বড় পাথর সব পড়ে রয়েছে। হয়তো কিছুদিন আগেই হয়েছে এই ল্যান্ডফলগুলো। এই বড় বড় গাছও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে দৃশ্যগুলো একবার শুধু দেখুন, রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো দৃশ্য। এই দেখুন এদিকে কাজ চলছে, এই সামনে কাজ চলছে। এই দেখুন এইসব এখানে ল্যান্ডফল হয়েছে, দেখতে পাচ্ছেন। এই উপর থেকে সব পাথর এসে পড়ে এখানে। এই জায়গাগুলো ডেঞ্জারাস জায়গা। আবার এখানে বাইন্ডিং এর কাজ চলছে। ভোর সাড়ে পাঁচটার সময় বার হয়ে আমরা প্রায় সাড়ে ছ ঘন্টা গাড়ি জার্নি করে চলে এসেছি প্রয়াগরাজের কাছে। রাস্তার দুদিকে পাহাড়, তার সাথে কিছু ভয়ঙ্কর দৃশ্য, ল্যান্ডফল হয়েছে, বড় বড় পাথর পড়েছে, সেই সবের দৃশ্য দেখতে দেখতে বুকে ভয় আর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমরা অনেকটা রাস্তা পার হয়ে চলে এসেছি। আমাদের সোনপ্রয়াগ যেতে মোটামুটি আর একশো তিরিশ কিলোমিটার পথ বাকি আছে।
হ্যালো।
তো চলুন রাস্তায় আরও অনেক কিছু দেখাবো।
হ্যালো।
আর ল্যান্ডফল কেমন হয়েছে তো দেখালাম, সেটা তো দেখলেন, খুব ভয়ঙ্কর দৃশ্য।
হ্যালো।
শুধু ওটা নয়, রাস্তার প্রায় জায়গাতে এইরকম হয়ে রয়েছে, সব কাজ চলছে, পরিষ্কার চলছে। তো আমাদের একটু ভয় ভয়ও লাগছে ওই জায়গাগুলো থেকে যখন পার হচ্ছি আমরা। পাথরগুলো এমনভাবে রয়েছে জাস্ট যে কোনো মুহূর্তে খুলে পড়তে পারে।
তার সাথে এনজয়ও দারুণ হচ্ছে। সব কিছু বাবার ইচ্ছা, মহেশ্বরের ইচ্ছা, মহাদেবের ইচ্ছা। তিনি আমাদের যেমনভাবে নিয়ে যাবে আমরা সেইরকমভাবেই যেতে পারবো। তো সেই জন্য তো একবার বলতেই হবে আমার সাথে, হর হর মহাদেব। প্রয়াগরাজের আগে প্রচণ্ড লাইন পড়ে গিয়েছে, জ্যাম হয়ে গিয়েছে। শুধু লাইনটা একবার দেখুন। এখন kedarnath এ যা রাশ চলছে, যার জন্য এখন রেজিস্ট্রেশনও বন্ধ করে দিয়েছে। এই লাইন, একটা লাইনে এক ঘন্টা দেড় ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। লাইনটা দেখুন, অন্তত এটা তিন কিলোমিটারের লাইন রয়েছে, তিন কিলোমিটার লাইন পড়ে আছে। পিছনে তো প্রচুর লাইন আছে, গাড়ি আর গাড়ি। আমরা রুদ্রপ্রয়াগ থেকে kedarnath এর পথে অর্থাৎ গৌরীকুণ্ডের দিকে ঢুকে পড়েছি। একটা বিরাট বড় টেনশনের মধ্যে ছিলাম এতক্ষণ, কারণ অনেক গাড়িকেই kedarnath এ ঢুকতে দিচ্ছে না, গৌরীকুণ্ডে ঢুকতে দিচ্ছে না, সবাইকে বদ্রীনাথে চলে যেতে বলছিল। যখন লাইনে জ্যাম হয়ে পড়েছিল কিছুক্ষণ আগে রাস্তায় দেখিয়েছিলাম, আসলে সেই কারণেই। তো এই মুহূর্তে আমরা গৌরীকুণ্ডের দিকে ঢুকে পড়েছি। জয় বাবা kedarnath এর জয়। তো আমরা এতক্ষণ এতটাই টেনশনের মধ্যে ছিলাম যে কিছুই মুখের ভাষা হারিয়ে গিয়েছিল, কারণ আমাদের প্ল্যানিংটা ছিল kedarnath থেকে তুঙ্গনাথ, তুঙ্গনাথ থেকে বদ্রীনাথ। তো ওখান থেকে প্রচুর গাড়িকেই বদ্রীনাথে চলে যাওয়ার জন্য বলছে, যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে।
अब हमें आगे भी जाम नहीं मिलेगा, बढ़िया हो गया गाड़ी निकलने में।
আর আমরা বাবার ডাকতে ডাকতে আসছিলাম বারবার যে বাবা আমাদের পৌঁছে দাও, কৃপা করো। তো বাবা সত্যিই কৃপা করেছে। বাবা kedarnath এর অশেষ কৃপা, অশেষ কৃপা, ভাষায় প্রকাশ করতে পারছি না। এতক্ষণের টেনশন এক সেকেন্ডের মধ্যে সেই টেনশন মুক্তি হয়ে গিয়েছে।
ছেড়ে দিই,
তো আমরা ঢুকে পড়েছি এই রাস্তা, চলুন আগে গিয়ে দেখাচ্ছি।
কেদারনাথে যাচ্ছি।
আগামী দিনে যারা kedarnath আসতে চাইছেন তাদের জন্য, বিশেষ বিশেষ করে তাদের জন্যই এই একটা তথ্য আমি দিচ্ছি যে তারা যখন না আপনারা যখন রেজিস্ট্রেশনটা করবেন kedarnath এর, মিনিমাম এক মাস আগে থেকে রেজিস্ট্রেশনটা করবেন, তাহলে সমস্যায় পড়তে হবে না। আজকের আমরা এই চার পাঁচ ঘন্টা ধরে জ্যাম ঠেলে ঠেলে যখন রুদ্রপ্রয়াগে এলাম,
जाम में टाइम बहुत
তো রুদ্রপ্রয়াগের এখানে যাদের নতুন রেজিস্ট্রেশন করা, ধরুন দুদিন তিন দিন আগে রেজিস্ট্রেশন করেছে আজকের ডেটে, মানে উনিশ তারিখ তারা kedarnath পৌঁছবে, তাদের সবাইকে পাঠিয়ে দিচ্ছে, kedarnath যেতে দিচ্ছে না। কোথায় পাঠাচ্ছে না, সোজা বদ্রীনাথ পাঠিয়ে দিচ্ছে।
বদ্রীনাথ।
আমাদেরও কালকের ডেটেই যাওয়ার ডেট আছে kedarnath এ উনিশ তারিখে।
हाँ ठीक है।
তো আমাদের রেজিস্ট্রেশনটা ছিল মিনিমাম এক মাসেরও বেশি, ওপেনিং ডেটে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম, সেই কারণে আমাদের সমস্যায় পড়তে হয়নি। যদিও আমরাও টেনশনের মধ্যে ছিলাম যে আমাদেরও হয়তো এখান থেকে ডাইরেক্ট বদ্রীনাথ চলে যেতে হবে, কারণ আমাদের সমস্ত ট্যুর একটা সিস্টেমাইজ করা ছিল
पूरा क्या कर दिया देखो,
যে প্রথমে আমরা kedarnath যাব, kedarnath থেকে তুঙ্গনাথ যাব, তুঙ্গনাথ থেকে বদ্রীনাথ যাব।
किसका गलती है?
তো সেই জন্য বারবার আপনাদের বলছি যে
सारा का सारा फाड़ दिया। ये गलती है, गलती बहुत।
যখনই আসবেন আগে থেকে রেজিস্ট্রেশন করবেন। এই আমার পিছনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি আর একটা গাড়ির সাথে, তো গাড়ি অর্ধেক পাশ দিয়ে উড়িয়ে দিয়েছে, ওই জন্য সবাই দেখছে ওখানে, আমিও ঘুরে দেখছিলাম। তো অনেকটাই নিশ্চিন্ত হয়েছি এত কষ্টের পরেও যে আমরা আলটিমেটলি পৌঁছতে পারছি গৌরীকুণ্ড। এক ঘন্টা আগে পর্যন্ত আমাদের শিওরিটি ছিল না যে আমরা গৌরীকুণ্ড যেতে পারবো কি না। আমাদের জিএনভিএম এর বুকিং করা আছে kedarnath এ, টেন্ট বুকিং করা আছে। তো যদি আমাদের এখান থেকে সোজা বদ্রীনাথ পাঠিয়ে দিত তাহলে আমরা সমস্যায় পড়ে যেতাম, কারণ আমাদের এই বুকিংটা ক্যান্সেল হয়ে যেত, টাকাও রিফান্ড পেতাম না। তো সেই জন্য বারবার বলছি, যখনই আসবেন আপনারা, আপনারা মিনিমাম এক মাস আগে থেকে রেজিস্ট্রেশন বুক করে আসবেন।
मेरे साथ कनेक्ट किया हुआ है। नहीं, मैं इस पे लगा रहा हूँ अभी। अच्छा अच्छा, सुनना है अपने हिंदी? हाँ चल कर दो कर दो।
এখনো পর্যন্ত আমরা লাঞ্চও করতে পারিনি।
नहीं कर दिया, आप आप कनेक्ट कर लीजिए।
এখন সময় কটা বাজে? তিনটে দশ বাজে। টেনশনের জন্য লাঞ্চটাও আমরা করতে পারিনি। এইবার আমরা লাঞ্চে যাব, সামনে কোনো ভালো খাবার জায়গা পেলে, কোনো ধাবা বা হোটেল পেলে সেখান থেকে লাঞ্চ করব। উফ। তো আমরা রুদ্রপ্রয়াগ থেকে কিছুটা আগিয়ে এসে তিলিপাড়া বলে একটা জায়গা আছে, এখানে দেখলাম এই একটা রেস্টুরেন্ট আছে, ধাবা হোটেল টাইপের আছে। তো এখানে খাবো, লোকেশানটাও দারুণ, পিছনে এই পাহাড় রয়েছে। টেম্পারেচার এখানে ভালোই মোটামুটি এখনও পর্যন্ত গরম আছে এখানে। এখন সময় কটা দেখি, তিনটে তিরিশ। টেনশনের চোটে আমরা লাঞ্চ করতে পারিনি টাইমে, সেই জন্য এখন লাঞ্চ করব এই তিলিপাড়া বলে এই জায়গাটাতে। বেশ ভালো লোকেশান, ভালো লাগবে এখানে। খাবার দাবারের কি দাম আছে দেখি, সেটাও দেখিয়ে দেবো। আপনারা যদি ভালো লাগে আপনাদের তো এখানে করতে পারেন।
দুপুরের লাঞ্চ। আগে হাতটা একটু ওয়াশ করে নিই, ভালো করে ধুয়ে নিই। এই হ্যান্ড ওয়াশ করার জায়গা। তো হোটেলের ইন্টেরিয়রটা এইরকম, এরকম টেবিল করা আছে, এই টেবিল করা, টেবিল চেয়ার এরকম আছে, বেশ সাজানো গোছানো আছে, ভালো লাগবে বেশ। খাবারের লিস্ট একটু দেখি, মেনু কার্ডটা দেখিয়ে দিই। মেনু কার্ডটা এদিকে ঘোরাও দেখি একটু, কি মেনু কার্ড, এই মেনু কার্ড আছে। তো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে একশো কুড়ি টাকার থালি। একশো কুড়ি টাকার থালিতে আছে সরু চালের এরকম ভাত আছে, ডাল আছে এবং সবজি আছে এখানে, আলু, ফুলকপি, বিনস, গাজর দিয়ে সবজি, স্যালাড আছে, আর ওখানে পাতিলেবু আছে, আর আচার তো এখানে আছে কম্পালসারি আচার। আর আরেকটা জিনিস, এর সাথে চারটে রুটি দেয়, আমরা রুটি নিইনি, রুটির বদলে আমাদের ভাত দেবে, সেটা এটা খেয়ে খাওয়া হয়ে গেলে পরে আবার ভাত দিয়ে দেবে, এক্সট্রা ভাত। তো এখন লাঞ্চটা করে নিই। এই মুহূর্তে আমরা লাঞ্চ কমপ্লিট করে গাড়িতে উঠে পড়েছি, রওনা দিয়েছি আমরা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব সীতাপুর পার্কিং পর্যন্ত। তো এখান থেকে সময় লাগবে মোটামুটি এখনও ঘন্টা আড়াই তিন লাগবে। চলুন এখন যাই, প্রচণ্ড টায়ার্ড লাগছে। রাস্তায় কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ আপডেট থাকবে, সেটা জানার জন্য আপনাদেরও ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর বাবা কেদারের নাম করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। kedarnath থেকে বয়ে আসছে এই মন্দাকিনী নদী, এই মন্দাকিনী রিভার রুদ্রপ্রয়াগের ওখানে, আর বদ্রীনাথ থেকে ভাগীরথী নদী দুটো মিশে গঙ্গায় পরিণত হয়েছে। জল এখন অল্প আছে এখানে, মাঝখানে শুকিয়ে শুকিয়ে গিয়েছে কিছু কিছু জায়গায়।
পুজোর সময় আসবে।
আমাদের কষ্টের শেষ নেই মনে হচ্ছে আজকের। এখন সময় পাঁচটা ছয়। শুধু জ্যামটা দেখুন, সীতাপুর যে পার্কিং আছে, পার্কিং থেকে এখনও অনেকটা আগে আমরা আছি, প্রায় তিরিশ কিলোমিটার আগে আছি। তিরিশ কিলোমিটার আগে এইরকম জ্যাম, শুধু লাইন দিয়ে থরে থরে গাড়ি দাঁড়িয়ে আছে। কি হচ্ছে আজকে সারাদিনটা কিছুই বুঝতে পারছি না।
হর হর মহাদেব। আমাদের গাড়ি তো জ্যামে দাঁড়িয়ে আছে এখানে, কখন ছাড়বে জানি না, কারণ দু কিলোমিটার লম্বা লাইন পড়ে গিয়েছে।
পিছনে পড়ে যাবে।
তো এমন একটা জায়গা দাঁড়িয়ে, খুব রিক্সি জায়গা। এই নিচেই রয়েছে মন্দাকিনী নদী, আর সেই নদীর সামনেই আমরা দাঁড়িয়ে দেখছি। আর এই রয়েছে আমাদের জিৎ পূজা ব্লকের জিৎ। কেমন লাগছে?
ভালো লাগছে, বাট তাড়াতাড়ি পৌঁছাতে পৌঁছালে ভালো লাগতো। তো দেখি এখন যাই না, প্রথমবার তো।
আমরা কটার সময় গাড়িতে উঠেছি? সাড়ে পাঁচটা ভোর,
সাড়ে পাঁচটা, এ সাড়ে পাঁচটা বললো, আর এখন বাজে সাড়ে পাঁচটা, এটা মনে হয় এখন সাড়ে পাঁচটা বাজে।
ভোর সাড়ে পাঁচটার সময় আমরা গাড়িতে উঠেছি হরিদ্বার থেকে।
বারো ঘন্টা,
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তো বারো ঘন্টা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আমরা গৌরীকুণ্ড পৌঁছাতে পারিনি।
বারো ঘন্টা
সারা রাস্তা এতটাই জ্যাম, kedarnath এর রাশ এই রকম রাশ এর আগে কোনোদিনই হয়নি, যার জন্য এখন বুকিংও মানে রেজিস্ট্রেশনও বন্ধ করে দিয়েছে।
না হয়ে হয়নি বলাটা ভুল, হয়তো হয়েছে কিন্তু আমাদের কাছে খবর নেই। কিন্তু এরকম ধরনের ভিড় আমার মনে হয় এই বছরই প্রথম, আমার মনে হয়।
এই কত কত মানুষকে kedarnath kedarnath যাওয়ার আগে থেকে এতে বদ্রীনাথ পাঠিয়ে দিল।
ফিরিয়ে দিল, ওদের পাঠিয়ে দিল। একদম
যারা নতুন রেজিস্ট্রেশন করেছে তাদের প্রত্যেককে বদ্রীনাথ পাঠিয়ে দিচ্ছে, kedarnath ঢুকতেই দিচ্ছে না। তো এইরকম অবস্থায় এখন চলছে।
একদম একদম।
তার থেকে বড় কথা, এসব কথা শুনে লাভ নেই, উপভোগ করুন এইরকম প্রাকৃতিক সৌন্দর্য। আর নিচে নামছি না, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই জায়গাটা দাঁড়িয়ে শরীরের ক্লান্তি অনেকটাই কমে গিয়েছে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হরিদ্বার থেকে আমরা আজ ভোর পাঁচটা তিরিশ মিনিটে বার হয়েছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। এখন সময় সাতটা ছাপ্পান্ন, মানে আটটা বাজতে যায়। এখন আমরা এসে পৌঁছেছি ফাটাতে।
হ্যালো, ਹਾਂਜੀ ਹਾਂਜੀ।
এখনো পর্যন্ত আমরা সোনপ্রয়াগ পৌঁছতে পারিনি, গৌরীকুণ্ড তো অনেক দূর। তো বুঝতেই পারছেন যে সারাদিন শুধু গাড়িতে জ্যাম খেতে খেতে আসছি আমরা, মানে জ্যাম খেয়ে খেয়ে আমাদের পেট ভরে গিয়েছে আজকে।
ਇਹਨੂੰ ਕਹਿ ਤੂੰ ਕਿ ਸੌਣ ਨੂੰ ਕਿ ਨਹਾਉਣ ਨੂੰ ਨੂੰ ਕਿ ਪੈਸੇ ਲੈ ਲਈ, ਤੂੰ ਕਿ ਮੈਂ ਗੱਡੀ 'ਚ ਖੁੱਲੀ ਹੈਗੀ ਆ।
দেখা যাক কখন আমরা পৌঁছাই।
ਉਹ ਇਹੀ ਹੋ ਸਕਦਾ ਹੁਣ ਭੈਣ
মানে মারাত্মক লেভেলের এখন ভিড় চলছে kedarnath এ।
ਰੂਮ ਲੱਭਣਾ ਪੈਣਾ, ਲੱਭ ਜਾਣਾ।
এই সময় একদমই আসা উচিত না। আমরা যেটা ভুল করেছি, যাতে আপনারাও আগামী দিন না ভুল করেন সেই জন্য বলছি, আসলে দুটো দিন ওয়েট করে আসুন, আর না হলে যদি আসতে চান হাতে সময় নিয়ে আসবেন, তাহলে ভালো হবে। ফাটাতে কি পরিমাণে জ্যাম লেগে গিয়েছে দেখুন।
ਅਜੇ ਚੌਦਾਂ ਕਿਲੋਮੀਟਰ ਪਿਆ ਤੇ ਇੱਕ ਘੰਟੇ ਦਾ ਰਾਹ ਦਿਖਾਉਂਦਾ
এই ফাটা এখান দিয়ে ঘুরে ঘুরে ওপারে চলে গিয়েছে রাস্তা। সেই দূরে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো, ছোট ছোট লাইট, ওগুলো সব গাড়ি দাঁড়িয়ে আছে।
ਹੈ। ਇੱਕ ਘੰਟੇ ਦਾ ਰਾਹ ਦਿਖਾਉਂਦਾ, ਡੇਢ ਘੰਟੇ ਦਾ ਮੰਨ ਕੇ ਚੱਲ ਤੂੰ।
মানে কত কিলোমিটার দূর থেকে জ্যাম লেগে আছে দেখতে পাচ্ছেন।
ਤੂੰ ਇੱਥੋਂ ਖਾ ਲਾ, ਤੈਨੂੰ ਕਿਹਾ ਮੈਂ।
আজকে আমরা কখন গৌরীকুণ্ড পৌঁছাবো, কি করব আমরা কিছুই বুঝতে পারছি না। কাল ভোর থেকে আমাদের ট্রেক শুরু, kedarnath এর trek.
এখনও আমরা গৌরীকুণ্ড পৌঁছাতে পারিনি। গৌরীকুণ্ড এখন উনিশ কিলোমিটার এখান থেকে, সোনপ্রয়াগ তেরো কিলোমিটার। সময় এখন নটা বত্রিশ পিএম। আমরা পাঁচ মিনিট করে গাড়িতে যাচ্ছি আর আধ ঘন্টা এক ঘন্টা করে দাঁড়িয়ে থাকছি জ্যামে। সামনে আবার লাইন দাঁড়িয়ে গিয়েছে, আবার দাঁড়াতে হবে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। গতকাল ভোর সাড়ে পাঁচটায় আমরা হরিদ্বার থেকে গাড়িতে উঠেছিলাম। তো আজ কুড়ি তারিখ আমরা ভোর তিনটে আট মিনিটে সবে সোনপ্রয়াগ এসে পৌঁছালাম। রাস্তার ওই জ্যামের কারণে লাস্ট পনেরো কিলোমিটার পুরো জ্যাম ছিল। তো কোনোভাবে দশ কিলোমিটার পর্যন্ত এসেছি আমরা, তারপর গাড়ি থেকে নেমে গিয়েছি। সোনপ্রয়াগের আগে পাঁচ কিলোমিটার থেকে আমরা হেঁটে আসছি। সোনপ্রয়াগে এসেছি, সামনে রেজিস্ট্রেশন অফিস আছে, মানে ওখানে আপনাদের যে kedarnath এর যে রেজিস্ট্রেশন করে আসবেন সেটা চেকিং হবে। এখন ওখানে যাচ্ছি, ওখান থেকে যাব গৌরীকুণ্ড। তো চলুন, রাত্রে কিছু খেতে খাওয়াও হয়নি, শরীর খুবই ক্লান্ত, জানি না কি করতে পারবো। চলুন রেজিস্ট্রেশন অফিসে যাই। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড এখনো পাঁচ কিলোমিটার যেতে হবে, আর kedarnath তেইশ কিলোমিটার। চলুন হর হর মহাদেব বলে আমাদের পথ চলা শুরু হোক। এই হচ্ছে সোনপ্রয়াগের পার্কিং এরিয়া, দেখতে পাচ্ছেন। এই দেখো, এই হচ্ছে রেজিস্ট্রেশন চেকিংয়ের, kedarnath এর যে রেজিস্ট্রেশন করা হয়েছে তার চেকিংয়ের জন্য এই লাইন। এখন সময় তিনটে সাতাশ। পিছনের দিকেও লাইন পড়ে গিয়েছে। আমরা এখন সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দিকে যাচ্ছি।
अरे आ जाएंगे आ जाएंगे।
এই গৌরীকুণ্ডের যাওয়ার লাইন পড়েছে, সামনে গাড়ির লাইন, এদিকে পিছনেও অনেক বড় লাইন আছে।
थोड़ा देर है।
সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের যাওয়ার গাড়ির জন্য এই লাইন এই এইভাবে এসেছে, এসে এই চলে গিয়েছে লাইন। আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই লাইন ঠেলে ঠেলে যাচ্ছি। আর ওই দূরে সব শেয়ার গাড়ি লাগানো আছে, ওই গাড়ি ধরে গৌরীকুণ্ড যেতে হবে। এখান থেকে পাঁচ কিলোমিটার। চলুন গৌরীকুণ্ডের দিকে যাই আমরা। আচ্ছা, আমরা সোনপ্রয়াগ থেকে শেয়ার গাড়িতে উঠে গিয়েছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। তো এখানে শেয়ার গাড়ি, এই শেয়ার গাড়ি আছে, এছাড়া আর কিচ্ছু পাবেন না। হয় পায়ে হেঁটে যেতে হবে এখান থেকে, নাহলে এই শেয়ার গাড়ি গৌরীকুণ্ড ছেড়ে দেবে। পঞ্চাশ টাকা করে নেবে, পার হেড পঞ্চাশ টাকা। তো আমরা কীরকমভাবে কীরকম পরিস্থিতিতে যাচ্ছি সেটা একবার দেখে নিন আপনারা। এই সব বসেছে, সব
और ये तो पार्क में सामान धरे कहीं गाड़ी पे तब आए हैं बंटी है बंटी।
এই সব বসেছে।
अब ये लाइन में लगे कितने चलाई गई, हम दस बज जाएंगे, ग्यारह दस ग्यारह
এইভাবে যেতে হবে আপনাদের কিন্তু। kedarnath যখন আসবেন, যখন গৌরীকুণ্ড যাবেন, তখন এইরকমভাবেই যেতে হবে, বুঝতে পারছেন?
आ रहा हूँ तो पार्क में सामान धरे।
এটাই একমাত্র মাধ্যম আছে।
हाँ गाड़ी में, हाँ।
অবশেষে আমরা গৌরীকুণ্ড এসে পৌঁছালাম। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটি পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থেকে এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।